দাঁত না ব্যারেজ দিয়ে সাথে মুরব্বী আসছে দেখার জন্য মিরশান্নী বাজার।
খারাই দেখবো, খারাই দেখবো। আনের আকারে সাহায্য দিল
মিরশান্নী বাজার প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি বুধবার বসে। আজকে তিন নয় দুই হাজার পঁচিশে সার বাছুর কাস্টমার দেখতেছে গাবিটা দেশি গাবি।
হ্যাঁ দেয়া দেখানাও না তো,
দে দে হানাইলে দুই নম্বর।
দেয়া দেখলে তো কোন টাকা দিতে এটা
হুম
দেয়াটা দেন, দেয়াটা দেন।
বাচ্চা তো আদাত
আরে এক লাখ টাকা গরু দুধ দোয়াইতে বলে এক লাখ টাকা
এই মিয়া কত দিবেন? আনে যা আছে তা। আরে আমরা দশ টাকা বানা যাতো।
মূল্যে আমরা গাপ নষ্ট করতাম না।
আচ্ছা আনে মূল্য না না পঞ্চাশ টাকা করে। তো ওইসে তো হত্তরে আপনি কবেন তো বলে ভাই আর কাছে হত্তর আছে।
সত্তর হাজার টাকা মূল্য দিতেছে নাকি? সত্তর মূল্য দিতেছে, এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, এখনো দাঁতে নাই। পিজিএম জাতের গাবি, বাছুরটাও পিজিএম জাত, বাছুরটা বকনা বাছুর, লম্বা চুরে আছে গরু, বাটগুলো সমান আছে, সারটা বাটও সমান আছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম রহম।
কটা যাচ্ছে?
ষাট দাঁত, সাত লিটার,
সাইড দুধ কত পাইতে পারে? সাত লিটার। কত চাইতেছেন?
চাইছি একশো ষাট।
এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম।
সাত লিটার দুধ পাবো, ষাটটা যাচ্ছে। এখন তো কাস্টমার কিছু বলে না নাকি?
বলছে বলছে একশো তিরিশ, বিশ, পঁচিশ।
কত বলে? একশো তিরিশ বিশ পঁচিশ বলে না? আল্লাহ সাথে কত হলে সার ইচ্ছা?
সাড়ে দেবো কাস্টমার বুঝে।
আচ্ছা, তাহলে মোটামুটি সারা চারি জনের আশা আছে, হয়তো আর দুই চার পাঁচ হাজার টাকা হলে ছেড়ে দিব।
আটালিয়ার হুজুর বসি পড়ুন।
দাম চাইলে আর মানুষ
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
এটা বসমান
বস সমান বস, দেশি গরু সমান বস। বাছুরটা
আর একটা ভ্যারাইটি আপ।
সার বাছুর না?
জি জি।
বাছুরটা সার বাছুর। কত চাইতেছেন?
তারপরে যে বাষট্টি
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমার কত বলছিল না এখন বলে বাউন্ন বলে না?
বাউন্ন। জি
কাস্টমারে বাউন্ন বলে, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
জি।
এগুলো দুধের কোনো হিসাব নাই, দুধ কিসমত থাকলে এক দেড় কেজি পাইব নাকি?
হ্যাঁ এটাই জি, মিশাতে কইলাম না।
না মিশা কথা হিসাব নাই। কিসমত থাকলে এক দেড় কেজি পাইব, বাস বাছুরটা আর গাভীটা দেখে নিব। কিসমত থাকলে এক দেড় কেজি দুধ পাইব। বাউন্ন হাজার টাকা কাস্টমার বলছিল, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। এতক্ষণ ইয়া করলাম কি ধরে দেশি গাভি, দেশি গাভি হইলেও এটার বডি কানেকশন ঠিক আছে, পিঠটা পাশ আছে, পিছের সাইডটাও পাশ আছে, বাছুরটা বকনা বাছুর। গাভীর কালারটা ইয়েটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কটা যাচ্ছে?
সবগুলো দাঁতে গেছে।
সমান দুধ কত পেতে পারে?
চারশো নেবো, চারশো
চার কেজি। গৃহস্থ বলতেছে চার কেজি দুধ পাবে। কত টাকা চাইতেছেন?
চারশো পঁচানব্বই
পঁচানব্বই। চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা। কাস্টমার কত বলছিল?
আশি।
আশি। আশি হাজার টাকা বলছিল কাস্টমার, পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম।
তাও দেশি গাভী। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আছেন নি ভালো?
জি ভালো আছি। বকনা বছর,
ভাই দামড়ি দিয়ে ভাই দুইটা যাচ্ছে গাই।
বকনা বছর দুইটা যাচ্ছে।
ওই সান আপনি হাত দিয়েছেন, হাত দিয়েছেন, কোনো গাড়ি লড়েনি। ফুটফুট করলে নিন না, ফুটফুট করলে সাইরানো দাম নাই।
দুধ কত হতে পারে?
দুধ দুই কেজি
দুই কেজি। কত টাকা চাইতেছেন?
নব্বই।
নব্বই হাজার টাকা চাইতেছেন। নব্বই হাজার টাকা চাওয়া দাম। আসলে চাওয়া দামটা হচ্ছে মালিকের উপরে, কেউ কম চাইবো কেউ বেশি চাইবো, মূলে নিতে হবো। হ্যাঁ, গৃহস্থ করে মূলে নিতে হবো, কেউ কম চাইবো দাম, কেউ বেশি চাইবো। নব্বই হাজার টাকা এটা চাওয়া দাম। হ্যাঁ, কাস্টমার বলছিল নাকি? কাস্টমার কিছু বলছিল? এটাও দেশি গাভি, দেশি গাভি। বাছুরটা ঠিক আছে, বাছুরটা সুন্দর আছে, বাছুরটা ঠিক আছে, বাছুরটা সার বাছুর, বাছুরটা
যেমন বাছুর তেমন দুধ আছে।
বাছুরটা এটা পয়সা নেব। কাস্টমার আসছে দেখার জন্য, বোঝা গেছে বাছুরের দুধ খায় প্রচুর, বাছুরের দুধ খায় প্রচুর। বাছুর সাইওয়াল জাতের বাছুর, একের বাছুর এটা। কত টাকা চাইছিলেন?
মুরব্বী চাইছে এক লাখ,
এক লাখ। তারা কত বলছিল?
কেউ আশি কেউ বিরাশি এরকম করছে।
বুঝছি। এইটা এটা সাইওয়াল জাত।
হ্যাঁ, সাইওয়াল জাত, গাইও সাইওয়াল, বাচ্চা সাইওয়াল।
হ্যাঁ, বাচ্চাটাও সাইওয়াল, বাচ্চাটাও সার বাছুর, বাচ্চাটাও সার বাছুর। সাইওয়াল জাতের গাভি এটা। সাইওয়াল জাত আর দেশি মধ্যে ক্রস পড়ছে, পুরোটাই একশো পার্সেন্ট একশো পার্সেন্ট হয় না সাইওয়াল, ক্রস পড়ছে। কটা যাচ্ছে?
ষাটটা যাচ্ছে
দুধ কত পাবো?
চারশো টাকা।
চার কেজি আছে, চারটে যাচ্ছে।
হ্যাঁ, আরে ভাই ষাটটা যাচ্ছে তাইলে এখানে কানে আছে নি? তাইলে আছে নি? হ্যাঁ, ডুপ্লিকেট কথা নাই ভাই।
না ডুপ্লিকেট কথা কয়ে বলে লাভ নাই তো,
থাক থাক, তো দাঁড়া লাগবে।
তারপরে গালি শুনে বাড়ি নিয়ে যদি যায় আর চারটে না ছটা যাচ্ছে।
থাক ভাই, মেটে মেয়ে থাক।
কত চাইছিলেন?
চাইছি চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। তারা বলছিলেন নাকি? কত বলে তারা?
আগে দিকে
দশ। এটাও দেশি গাভী, বাছুরটা সার বাছুর, সাইওয়াল বাছুর।
সাইওয়াল বাস ভালো। দাম চাইলে কাকা একশো পেঁচা কিনা কাকা দিয়েছে নিব্বর একশো বিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, নব্বই হাজার টাকা মূল্য।
ধরে মাথার মাঝে একটা সিট দিয়ে মাথার মাঝে
কাস্টমার নব্বই হাজার টাকা মূল্য, এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
দাদা আগে গায়ে টান আড়ে উঠে সান গায়ে গায়ে আড়ে উঠে সান গায়ে দিবনি দিয়ে এখন দুধ দিব এটা চাই।
দেখে কথা কইতে পারে না,
ওলা না না দেন আর না দেন না আর দেন হিন্দা দেন এই দুই দুই সেট দেন লইলে দিয়ে না দুই দুই সেট দেন লইলে দিয়ে না আর কাপড় লাগবে ধরেন রশিয়ানের কাপ ধরেন মানে দোয়া
রসিও ছাড়িয়ে দিছে।
লইলে টিয়া না এক তোলা ঠ্যাং তোলা দিলে টিয়া নাই সামনে বাজারে রিটার্ন ঠ্যাং তোলা দিলে গায়ে দিয়া সাইলে দিবি। কাকের মাঝে একটা।